এই হলো আমাদের মানসিংহপুর মালপাড়ার শ্রী জগন্নাথ দেবের রথ। হ্যালো গাইস, আমি বরগাছিয়ার কুনালজিৎ। প্রথমে সবাইকে জানাই শুভ রথযাত্রার প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। আজ রথ, তাই রথের দিনটা আমার কাছে খুবই স্পেশাল। আজকের প্রথম কাজ হলো যে রথ সাজানো হবে তার জন্য ফুল কিনতে যাওয়া। আজ যেহেতু রথ, তাই ফুলের দাম একটু বেশিই ছিল। ওখান থেকে রজনীগন্ধার চেন, গোড়ে মালা আর অন্যান্য যে ফুলের মালা লাগবে সব কিছু ভালো করে প্যাকিং করতে বললাম, যেহেতু বাইকে করে নিয়ে যাব যাতে না রাস্তায় ছিঁড়ে পড়ে যায়। আর এটি হচ্ছে আমাদের বড়গাছিয়ার রথ, এটি বড়গাছিয়ার রোডে চলে। আর সব কিছুর ফুল ভালো করে প্যাকিং হয়ে গেছে, সেগুলি নিয়ে আমি সোজা চলে গিয়েছিলাম ফল নিতে। ফল নেওয়া হয়ে গেলে জগন্নাথ দেবের জন্যেও মিষ্টি নিতে চলে এলাম আমাদের বড়গাছিয়ার মহাপ্রভু মিষ্টান্ন ভাণ্ডার থেকে। ওখান থেকে মিষ্টি নিয়ে সোজা বাড়ির পথ ধরলাম। আমাদের রথ খুব ভালো করে পরিষ্কারভাবে ধোয়া হয়ে গেছে, খালি এবার ফুল দিয়ে সাজাবার অপেক্ষায়। আর আমাদের রথের দড়ি ধরে টানতে আসতে হবে কোথায়? আমাদের মানসিংহপুর মালপাড়াতে, বৈকাল চার ঘটিকায়। টাটা।